আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটির পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজ আমরা সি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট সি প্রোগ্রাম। এখন আমাদের সি প্রোগ্রাম ধারার যে সিরিজগুলো আছে, অর্থাৎ ধারা আকৃতির যে সি প্রোগ্রামগুলো আছে, এই সি প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করব। আমরা সি প্রোগ্রামের forloop নিয়ে আলোচনা করব। forloop নিয়ে আলোচনা করার আগে forloop স্টেটমেন্টে কি কি হয়, কি কি লুপের ভিতরে তিনটি জিনিস হয়, এই তিনটি জিনিস কি কি এবং forloop এর অধীনে কিভাবে কি লিখতে হয় আমরা দেখে আসি। এই যে forloop এর অধীনে তিনটি স্টেটমেন্ট হবে, অর্থাৎ তিনটি জিনিস হবে, তা হচ্ছে ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন অর্থ হচ্ছে প্রাথমিক মান, অর্থাৎ আমরা আই সমান সমান প্রথম মান লিখি না, এই যে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্টে তোমাদেরকে বুঝিয়েছি, প্রাথমিক মান অর্থাৎ প্রথম মান, এই যে ধারার প্রথম যে মানটা থাকে তাকে বলে ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ প্রাথমিক মান। এখানে প্রাথমিক মান ঘোষণা করতে হবে, তারপরে অবশ্যই তোমার সেমিকোলন দিতে হবে। তারপরে দ্বিতীয় যে স্টেপ তা কি হবে, দ্বিতীয় স্টেপের মধ্যে কন্ডিশন হবে, অর্থাৎ কতবার এই লুপটি আবর্তিত হবে, কতবার লুপটি আবর্তিত হবে। আমরা কন্ডিশন লিখি না, এই যে কন্ডিশনটা হচ্ছে I less than equal n, এই যে এরকম লিখি, এটাকে বলা হয় কন্ডিশন আর কি। অর্থাৎ আই কতবার পর্যন্ত যোগ হবে, হ্যাঁ কতবার পর্যন্ত এটা যোগ হবে, এখানে বলা হয় কন্ডিশন দ্বিতীয় স্টেটমেন্টের মধ্যে। তারপরে আমাদের তিন নম্বরে কি আসবে, তিন নম্বরের মধ্যে আসবে হ্রাস বা বৃদ্ধি। আমরা এখানে লিখি না হ্রাস বা বৃদ্ধি, অর্থাৎ আই সমান সমান এই যে এটা লিখি না, আই সমান সমান I plus 1 বা 2, এইটাকে বলা হয় ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। অর্থাৎ forloop এর ভিতরে তিনটি জিনিস হবে, ইনিশিয়ালাইজেশন অর্থাৎ প্রথম মান, এটাকে তুমি লিখতে পারো বাংলায় প্রথম মান, তারপরে হচ্ছে তোমার শর্ত, তারপরে এখানে হচ্ছে হ্রাস বা বৃদ্ধি, হ্রাস বা বৃদ্ধি। তারপরে হচ্ছে এই যে এই সেকেন্ড ব্রেক, এই forloop এর ভিতরে, এখানে forloop এর ভিতরে একটি স্টেটমেন্ট হয়, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তুমি স্টেটমেন্ট লিখবা, এই স্টেটমেন্টটা অর্থ হচ্ছে সূত্র। এখানে কি হবে, এই যে এখানে হবে সূত্র। সূত্রটা কি ছিল মনে আছে? সূত্রটা ছিল এরকম, এস সমান সমান এস প্লাস I, অনেক সময় হয় এস সমান সমান এস প্লাস I into এই যে আই, ঠিক আছে। এই যে মানে প্রোগ্রামের মধ্যে যেভাবে আমাদের সিরিজটি দেওয়া থাকে সেভাবে আমাদের এই সূত্রটি বসবে। অর্থাৎ স্টেটমেন্ট forloop এর ভিতরে একটি স্টেটমেন্ট হয়, তা হচ্ছে আমাদের সূত্র। আমি বাংলায় লিখে দিয়েছি তোমরা বোঝার সুবিধার্থে, ঠিক আছে। তোমরা কিন্তু আবার বাংলায় লেখো না, এটা হচ্ছে বাংলায় লিখছি তোমরা যাতে বুঝতে পারো এই জন্য আর কি। এই forloop এর ভিতরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে একটি স্টেটমেন্ট হয়, তা হচ্ছে সূত্র। সূত্রটা দুইভাবে হতে পারে, তা হচ্ছে উদ্দীপক দেখে বলা যাবে আর কি। যদি নর্মাল সিরিজ থাকে তাহলে এস সমান সমান এস প্লাস I, আর যদি উপরে বর্গ অথবা পাওয়ার আকারে থাকে তাহলে এস সমান সমান S plus I star I, এভাবে দিতে হবে, ঠিক আছে। চলো আমরা সম্পূর্ণ একটি সি প্রোগ্রাম দেখে আসি।
1 + 2 + 3 প্লাস শেষ মান হচ্ছে আমাদের এন। অর্থাৎ এই যে 1 2 3 আমরা এটা কত পর্যন্ত যাবে, এটা এন সংখ্যক বার পর্যন্ত যাবে। এই যে সিরিজটি তার আমরা কি করব, সি প্রোগ্রাম করব। সি প্রোগ্রাম, তার আমরা সি প্রোগ্রাম করব। সি প্রোগ্রাম করতে হলে আমাদের কি করতে হয়, ফার্স্টে আমরা লিখি হচ্ছে শুরু করি। এখানে শুরু করার জন্য আমাদের কতগুলো বেসিক নিয়ম আছে, এই বেসিকগুলো অবশ্যই সবসময় প্রত্যেকটা সি প্রোগ্রামের মধ্যে বাধ্যতামূলক লিখতে হয়। তার মধ্যে হচ্ছে include include studio dot h, অর্থাৎ std হচ্ছে স্ট্যান্ডার্ড, I হচ্ছে ইনপুট, ও হচ্ছে আউটপুট, আর এইচ হচ্ছে হেডার ফাইল। আমরা একটি হেডার ফাইল ঘোষণা করলাম include include conio dot h, তারপরে হচ্ছে মেন। এতটুকু পর্যন্ত আমাদের হুবহু প্রত্যেকটি ফরম্যাটে আমাদের এতটুকু পর্যন্ত ঠিক থাকবে। Include studio dot h, include conio dot h, main function পর্যন্ত সবসময় প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের এতটুকু পর্যন্ত ঠিক থাকবে। তারপরে মেন ফাংশনের অধীনে আমাদের কতগুলো আইটেম লিখতে হয়। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করলাম। আরেকটা জিনিস তোমরা মনে রাখতে হবে তোমাদের, আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের ইন্টিজার ঘোষণা করতে হবে। ইন্টিজার থেকে হলো পূর্ণ সংখ্যা আইএনটি নিলাম, এবং ইনপুট এবং আউটপুটের ক্ষেত্রে আমাদের %d লিখতে হবে, %d লিখতে হবে। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের আইএনটি লিখতে হবে, আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ইনপুট এবং আউটপুটের ক্ষেত্রে %d লিখতে হবে। এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের এই ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের FLOAT float লিখতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের কি লিখতে হবে, ফ্লোট লিখতে হবে, ফ্লোট টাইপের ডাটা টাইপ লিখতে হবে। এবং এই ক্ষেত্রে আমাদের ইনপুট এবং আউটপুটের ক্ষেত্রে আমাদের অবশ্যই %f লিখতে হবে, %f লিখতে হবে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের ইন্টিজার লিখতে হবে এবং %d লিখতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের ফ্লোট এবং %f লিখতে হবে। এখন আসো, এই যে 1 2 3 এই মানগুলো তো অবশ্যই পূর্ণ সংখ্যা, এই মানগুলো কি পূর্ণ সংখ্যা, এই মানগুলো পূর্ণ সংখ্যা হওয়ার কারণে আমাদের অবশ্যই কি লিখতে হবে, এই যে ইন্টিজার ঘোষণা করতে হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যার মানগুলো ঘোষণা করতে হবে। আইএনটি ইন্টিজার I, তারপরে হচ্ছে আমাদের আই হিসাবে ভেরিয়েবল থাকবে চলক I, initialisation.
তারপরে আমাদের এস সমান সমান 0, অর্থাৎ যোগফল ফার্স্টে আমাদের সবসময় এস সমান সমান 0 ডিক্লেয়ার করতে হবে। তারপরে আমাদের এই যে শেষ মান এন, এনটা লিখতে হবে। তারপরে অবশ্যই সেমিকোলন, অর্থাৎ মেইনের অধীনে যতগুলো আইটেম থাকবে, মেইনের অধীনে যতগুলো আইটেম থাকবে সবার পর কি হবে, আমাদের এই যে সেমিকোলনটা দিতে হবে। উইদাউট লুপ, অর্থাৎ যতগুলো লুপ থাকবে লুপের পরে আমাদের কোনো সেমিকোলন হবে না। বাকি প্রত্যেকটি ক্ষেত্রে মেইনের অধীনে যতগুলো স্টেটমেন্ট থাকবে সবার পরে আমাদের সেমিকোলন দিতে হবে। এখন ইন্টিজার হিসাবে আমরা কি কি দরকার, আমাদের ইন্টিজারের জন্য আমাদের প্রথম মান ইন্টিজার I দরকার, এস সমান সমান 0 দরকার, এন এই যে শেষ মান আমাদের এন দরকার। এখন আসো আমাদের এই যে শেষ মান এন, এই মানটা কি কত পর্যন্ত যাবে তা কি তুমি জানো না? এই জন্য তোমার কি করতে হবে, এই মানটা তুমি ইনপুট হিসাবে নিতে হবে। এই জন্য তুমি লিখতে পারো printf enter the value of, enter the value of। এখন এন্টার the value of কোন মানটি তুমি নিতে চাচ্ছ, এই যে শেষ মানটি তুমি নিতে চাচ্ছ, এই জন্য লেখো enter the value of n, enter the value of n, তারপরে কোলন দিয়ে এপোস্ট্রফি এস কমা দাও, তারপরে আবার সেমিকোলন, তারপরে কি আবার সেমিকোলন। এই যে enter the value of n শেষ মানটি তুমি নিতে যাচ্ছ, এখন আসো এই মানটা তুমি রাখবা কোথায়, এখন স্ক্যান করে তোমার নিতে হবে SCAN scan F, এই যে স্ক্যান এফ, স্ক্যান এফ করে পার্সেন্ট। এখন তোমরা বলো এখন কি পার্সেন্ট ডি হবে নাকি পার্সেন্ট এফ হবে? অবশ্যই এখানে লিখছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের পার্সেন্ট ডি লিখতে হয়, যেহেতু এইগুলো পূর্ণ সংখ্যা এই জন্য তুমি কি লিখবা পার্সেন্ট ডি। এখন পার্সেন্ট ডি তুমি রাখবা কোথায়, তুমি রাখবা কোথায়? অবশ্যই তুমি রাখবা এন এর মান নিতেছো এন এর মধ্যে রাখবা, এই জন্য তুমি এম পার্সেন্ট বা অ্যাড্রেস, এম পার্সেন্ট বা অ্যাড্রেস দিয়ে তুমি এই যে যার মধ্যে রাখবা, এই যে এন এর মধ্যে রাখবা। তারপরে অবশ্যই নিয়ম অনুযায়ী আমাদের শেষে সেমিকোলন। এতটুকু পর্যন্ত বুঝছো কিনা আগে তোমরা শিওর হও। দেখো আমাদের ইনপুট স্টুডিও, ইনপুট কোনিও, মেইন এতটুকু পর্যন্ত সম্পূর্ণ মুখস্থ, অর্থাৎ সম্পূর্ণ নিয়ম অনুযায়ী প্রত্যেক ক্ষেত্রে এটা ঠিক থাকবে। তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের অধীনে এটা পূর্ণ সংখ্যা হলে ইন্টিজার ঘোষণা করবা, ভগ্নাংশ হলে তুমি ফ্লোট ঘোষণা করবা, যা যা দরকার। এক্ষেত্রে ইনিশিয়ালাইজেশন থেকে আয় আসছে, এস সমান সমান 0, আর শেষ মান যেহেতু তুমি জানো না এন, এই জন্য তুমি এন দিলা। তারপরে নিয়ম অনুযায়ী সেমিকোলন। তারপরে হচ্ছে প্রিন্টএফ, যে মানটা তুমি নিবা, অর্থাৎ enter the value of n, এই মানটা তুমি নিবা। তারপরে রাখবা কোথায় পার্সেন্ট ডি। কেন পার্সেন্ট ডি? এই যে এগুলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পার্সেন্ট ডি দিতে হয়, ঠিক আছে। তারপরে তুমি রাখবা কোথায়, এই যে এম পার্সেন্ট বা অ্যাড্রেস দিয়ে তুমি রাখবা হচ্ছে এন এর মধ্যে, এই জন্য এন দিলা। তারপরে আমাদের নিয়ম অনুযায়ী আমরা যেহেতু এটা forloop এ অঙ্কটা করতেছি, forloop, নিয়ম অনুযায়ী তুমি যেহেতু forloop দিয়ে অঙ্কটি করতেছ, তাহলে forloop লেখো। এখানে forloop, ফর লুপের ভিতরে তিনটি জিনিস হয়, অর্থাৎ প্রথম মান, হ্রাস বৃদ্ধি এবং হলো শর্ত, কন্ডিশন। প্রথম মান অর্থাৎ ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিজ বা ডিক্রিজ, অর্থাৎ ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, এটা হচ্ছে আমাদের ফর লুপের নিয়ম। এখন এখানে লিখতে হবে প্রথম মান। প্রথম মান কত? এই যে 1। আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্টে শিখছিলাম প্রথম মান আই সমান সমান, আই দিয়ে আমরা প্রথম মান বা এ দিয়ে আমরা প্রথম মান লিখি, আই সমান সমান হচ্ছে এই যে প্রথম মান 1, তারপরে হচ্ছে সেমিকোলন, এটার ভিতরে প্রত্যেকটি মানের পর তুমি সেমিকোলন দিতে হবে। দিবা কি আই সমান সমান হচ্ছে প্রথম মান 1, তারপরে হচ্ছে তোমার condition I less than equal, এই যে শেষ মান হচ্ছে এন। এই কন্ডিশনটা তোমার লিখতে হবে অবশ্যই, I less than equal n, অর্থাৎ আই এই যে যোগফলগুলো কত পর্যন্ত যাবে, অর্থাৎ এন থেকে ছোট, এন থেকে ছোট এবং সমান যদি হয় তাহলে এই কন্ডিশনটা ঠিক, I less than equal n, তারপরে আবার সেমিকোলন, তারপরে আবার সেমিকোলন, তারপরে হ্রাস বা বৃদ্ধি, তারপর কি লিখতে হবে হ্রাস বা বৃদ্ধি। এখন তোমরাই বলো এখানে তো অবশ্যই বৃদ্ধি পেয়েছে, এই জন্য তোমরা লিখবা আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, 1 করে বৃদ্ধি পেয়েছে। এখন এখানে কি সেমিকোলন হবে না? এখানে সেমিকোলন না হওয়ার কারণ হচ্ছে এখানে আমরা বলছিলাম লুপ ছাড়া প্রত্যেক ক্ষেত্রে আমাদের সেমিকোলন হবে, যেহেতু এটা forloop এই জন্য আমাদের শেষ দিয়ে সেমিকোলন হবে না। তারপরে আমাদের অবশ্যই এই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আমরা দেখে আসি সূত্রটা কি, 1 2 3 শেষ মান হচ্ছে এন, তার সূত্রটা কি ছিল সাম সমান সমান সাম প্লাস I, তাহলে তার সূত্রটি ছিল এস সমান সমান এস প্লাস I, যেহেতু এটা মেইনের অধীনে এই জন্য শেষে সেমিকোলন। এখন সেকেন্ড ব্র্যাকেট দিছিলা, সেকেন্ড ব্র্যাকেটটা তুমি শেষ করো, সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করো। তাহলে এখন তোমার অঙ্ক প্রায় শেষের দিকে। এখন তুমি যে যোগফলের সিরিজটি করলে এখন যোগফলটা তোমার প্রিন্ট করতে হবে, এই জন্য তুমি এখানে লিখবা প্রিন্ট এফ, প্রিন্ট এফ। এখন কোন টাইপের ডাটাটা তুমি আউটপুট করবা, কোন টাইপের ডাটাটা, যেহেতু ধারাটি পূর্ণ সংখ্যার এই জন্য তুমি ইন্টিজার টাইপ অর্থাৎ পূর্ণ সংখ্যা তুমি আউটপুট করবা, এই জন্য পার্সেন্ট তুমি কি দিবা, অবশ্যই পার্সেন্ট ডি দিতে হবে, যেহেতু পূর্ণ সংখ্যা টাইপের ডাটা তুমি আউটপুট দেখাবা। এখন এখানে আর এই যে অ্যাড্রেস বা এম পার্সেন্ট তা দিতে হবে না, এম পার্সেন্ট দেওয়া মানে হচ্ছে তুমি ইনপুট নিতেছো মান, আর আউটপুট করার জন্য এই এম পার্সেন্ট বা অ্যাড্রেস দিতে হয় না। এখন তুমি পার্সেন্ট ডি কাকে তুমি আউটপুট করবা, অবশ্যই যোগফল সামকে তুমি আউটপুট দেখাবা, যোগফল সামকে তুমি আউটপুট দেখাবা। প্রিন্ট এফ পার্সেন্ট ডি ডেসিমাল টাইপের ডাটা তুমি প্রদর্শন করবা এস কে, তারপরে অবশ্যই নিয়ম অনুযায়ী তুমি সেমিকোলন দিবা। কোনিও দেওয়ার কারণে তুমি অতিরিক্ত এখানে গ্যাস লিখতে হবে, গ্যাস দিয়ে তুমি সেমিকোলন দিলা। তারপরে নিয়ম অনুযায়ী এই যে সেকেন্ড ব্র্যাকেট একটা শুরু করছিলা, এখন সেকেন্ড ব্র্যাকেটটা তুমি ক্লোজ করো, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করো।
এখন আমি আবার একটু রিভিউ করছি। এই যে include studio dot h, include conio dot h, main, এতটুকু পর্যন্ত তুমি সম্পূর্ণ প্রোগ্রামের ক্ষেত্রে ঠিক থাকবে, সব প্রোগ্রামের ক্ষেত্রে ঠিক থাকবে। তারপরে মেইনের অধীনে একটি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার ঘোষণা করলাম, ইনিশিয়ালাইজেশন এস সমান সমান 0, এন শেষ মান এন। এখন এন আমরা জানি না, এই জন্য print f enter the value of n, scan f percent d, যেহেতু পূর্ণ সংখ্যা রাখবা কোথায়, এন এর মধ্যে। এখন forloop, ফর লুপের ভিতরে আমরা একটু আগে আলোচনা করছি, ফর লুপের ভিতরে তিনটি স্টেটমেন্ট হয়। এক নম্বরে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, দুই নম্বরে হচ্ছে কন্ডিশন, তিন নম্বরে হচ্ছে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। ইনিশিয়ালাইজেশন মানে হচ্ছে প্রাথমিক মান, অর্থাৎ প্রথম একটা মান, এই যে প্রথম মান আই সমান সমান আমরা প্রথম মান 1, তারপরে কন্ডিশন, এই কন্ডিশন লুপটি কতবার আবর্তিত হবে তা হচ্ছে condition I less than equal n। তারপরে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, এটা তো অবশ্যই আমাদের ইনক্রিমেন্ট হয়েছে, এই জন্য আমাদের আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে, 1 করে বৃদ্ধি পেয়েছে। এখন লুপ থাকার কারণে এখানে আমরা সেমিকোলন দিলাম না। তারপরে ফর লুপের ভিতরে আমাদের একটি স্টেটমেন্ট হয়, তা হচ্ছে সূত্র এস সমান সমান এস প্লাস I, S সমান সমান এস প্লাস I. তারপরে অবশ্যই আমাদের এই স্টেটমেন্টটা শেষ করতে হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এখন প্রিন্ট এফ পার্সেন্ট ডি এসকে আমরা প্রদর্শন করলাম, তারপরে গ্যাস কেন দিলাম, এই কোনিওর কারণে গ্যাস দিলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা প্রোগ্রামটি শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা না বুঝে থাকো আমি আরেকটি প্রোগ্রাম করাচ্ছি, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবা। এখন এই যে আমি নতুন একটি সিরিজ লিখলাম, তার যদি আমরা সি প্রোগ্রাম করি তাহলে কিভাবে করতে হবে, যেমন প্রথম মান হচ্ছে আমাদের 5, তারপরে হচ্ছে 10, আমাদের শেষ মান জানা নেই, শেষ মান হচ্ছে এন। এখানে কিন্তু বৃদ্ধি পেয়েছে, এই যে 5, 10, 15, এখানে আমাদের 5 করে বৃদ্ধি পেয়েছে, 5 করে বৃদ্ধি পেয়েছে। এই যে include studio dot h, include conio dot h, main function, এতটুকু পর্যন্ত আমাদের হুবহু মুখস্থ লিখতে হবে। তারপরে হচ্ছে এই যে সেকেন্ড ব্র্যাকেট, এটাও তো পূর্ণ সংখ্যার একটি সিরিজ, এই জন্য আমরা ইন্টিজার ঘোষণা করলাম, ইনিশিয়ালাইজেশন থেকে আই আসছে অর্থাৎ প্রাথমিক মান, তারপরে এস সমান সমান 0, আর শেষ মান যেহেতু আমার জানা নেই এই জন্য আমি শেষ মান এন লিখলাম। তারপরে নিয়ম অনুযায়ী কি আমাদের সেমিকোলন, যেহেতু আমরা শেষ মান জানি না এই জন্য আমাদের print f enter the value of n, enter the value of n, তারপরে কোলন দিয়ে তুমি সেমিকোলন দিলা। স্ক্যান এফ, এখন আসো স্ক্যান এফ, এই যে পার্সেন্ট ডি যেহেতু ডেসিমাল টাইপের তুমি ডাটা নিবা, আচ্ছা off, print f enter the value of n, এখানে তুমি লিখতে পারো এন্টার the last term, একই কথা হলো লাস্ট টার্ম অর্থ লাস্ট শর্ত কি এন, এক কথাই তুমি যে কোনো একটা লিখতে পারবা। তারপরে স্ক্যান এফ, এই যে পার্সেন্ট ডি ডেসিমাল টাইপের ডাটাটা তুমি নিতেছো, এই জন্য হচ্ছে পার্সেন্ট ডি ডিক্লেয়ার দিবা, এবং রাখবা কোথায়, এই যে এম পার্সেন্ট রাখবো আমি এন এর ভিতরে, এই জন্য আমি এই এম পার্সেন্ট অর্থাৎ অ্যাড্রেস দিয়ে এন দিলাম। তারপরে নিয়ম অনুযায়ী সেমিকোলন।
তারপরে হচ্ছে তোমার forloop. forloop এর ভিতরে তিনটি জিনিস হয়, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট। এই যে আই মানে প্রাথমিক মান, এখন কত প্রাথমিক মান? এই যে আই প্রথম মানটা আমাদের কত? 5। প্রথম মানটা আমাদের কত? এই যে 5। এই জন্য এখানে তুমি আই সমান সমান কি দিবা? আই সমান সমান তুমি 5 দিবা, ঠিক আছে। তারপরে semicolon, I less than equal n, condition ঠিক আছে। আই সমান সমান I plus কত করে বৃদ্ধি পেয়েছে? 5 করে বৃদ্ধি পেয়েছে। এই জন্য এখানে তুমি লিখবা আই সমান সমান I plus 5। তুমি এভাবেও লিখতে পারতা I plus সমান সমান 5, তুমি যে কোনো একটা লিখলেই হবে, আই সমান সমান I plus 5 অথবা I plus সমান সমান 5, ঠিক আছে। তারপরে আমরা জানি forloop এর অধীনে তিনটি জিনিস, একটি স্টেটমেন্ট হয়, তা হচ্ছে আমাদের সূত্র। forloop এর ভিতরে এই যে সেকেন্ড ব্র্যাকেট, সূত্রটা কি? এস সমান সমান এস প্লাস I, S সমান সমান এস প্লাস I. তারপরে আমাদের অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট শেষ করবা, তারপরে প্রিন্ট এফ পার্সেন্ট ডি এস কে তুমি প্রদর্শন করবা আউটপুট হিসাবে, তারপরে গ্যাচ, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তুমি প্রোগ্রামটি শেষ করবা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখিয়ে আসবা, তারপরে তোমাদের জন্য বুঝতে সহজ হবে।